কাপড় নাড়বে? কাপড় নাড়বে তুমি? কাপড় নাড়তে পারো ফালিশা? দুপুরবেলা গোসল করে রোদ লাগাতে গায়ে এসে এখন কাপড় নাড়া শুরু করছো, তাই তো? তুমি আন্টির কাপড় নেড়ে দেবে? আন্টির কষ্ট কম হবে, নেড়ে দেবে কাপড়? ফালিশা কথা বলো। মিষ্টি মিষ্টি হাসে দুষ্ট মেয়েটা, মিষ্টি মিষ্টি হাসে। ব্যথা পাবে। ও টেকনিক বুঝে কিভাবে বালতি নাড়বে। আসো আসো, বাসায় চলে যাই, আসো আসো, আন্টির কাপড় আন্টি নাড়বে, আসো আসো, তুমি অনেক হেল্প করছো, আসো। হুম হ্যাঁ, কাপড় নেই, আন্টি সব নিয়ে গেছে, আন্টি সব নিয়ে গেছে মামুনি। হয়েছে, তুমি আর কাজ করতে হবে না, বড় হও। চলো চলো মামুনি, বাসায় চলো, আর কাজ করতে হবে না, অনেক করছো, হয়ে গেছে, এবার চলে আসো। এবার তোমার নিজের গায়ের ওড়না নিয়ে তুমি বালতিতে রাখবে? হায় হায়, ওড়নাটা তো ভিজিয়ে ফেলবে।
প্রতি মাসে তোমার পাঁচ দিন।
বাহ, হয়েছে তো আম্মু, এবার তো তুমি গাড়ি চালানো শুরু করে দিলা বালতিতে।